আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নিউ ডিজিটাল অ্যাকাউন্টটি খুলেছেন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। আমরা অ্যাকাউন্ট ওপেনিংয়ের ভিডিও শেষে দেখিয়ে দিয়েছি তাদের যে মাল্টিপল কারেন্সির ডেবিট কার্ডটি, যেটা লাইফ টাইমের জন্য ফ্রি, এটা আমরা কিভাবে পেলাম এবং এই কার্ডে কিভাবে টাকা ডিপোজিট করবেন বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। আর বলে রাখছি, যারা আহলি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারছেন না, আপনি নিউ অ্যাকাউন্ট খোলেন, সেখানে আপনি একটি কারেন্ট অ্যাকাউন্ট আহলি ব্যাংকের মতো পাবেন এবং আহলি ব্যাংকের যে কোনো ডিপোজিট মেশিন থেকে সৌদি আরবের যে কোনো ব্রাঞ্চের আহলি ব্যাংকের এই কার্ড দিয়ে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন এবং বাংলাদেশে টাকা পাঠাইতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে এবং হচ্ছে টাকার রেটও পাবেন কিন্তু সর্বোচ্চ। যাই হোক দর্শক, আজকের মূল ভিডিওতে আসছি। ভিডিওটি দুইভাবে দেখাবো। প্রথমে কার্ড অ্যাক্টিভ করব, তারপরে কার্ডে কিভাবে ডিপোজিট করবেন সেটা দেখাবো। এই কার্ডটি কিভাবে আমরা অ্যাপ্লাই করলাম সেটা আমাদের ওপেনিংয়ের ভিডিওর শেষেই কিন্তু আমরা দেখিয়েছিলাম। তো কার্ডটা যখন ফিজিক্যাল কার্ড অ্যাপ্লাই করেছি, এটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন লাইফ টাইমের জন্য। এই কার্ডটি আপনার জেলা শহরে, সৌদি আরবের যেই জেলা শহরে আপনি আছেন সেখানে আরামেক্স কুরিয়ারের মাধ্যমে আসবে। আপনি সেখান থেকে আপনি নিজেও রিসিভ করতে পারেন বা যে কোনো কারো মাধ্যমে রিসিভ করতে পারবেন। এখানে পিছনে আপনার কার্ডের number, C V V number, expiry date এগুলো থাকবে। কার্ডের উপরের দিকে আপনার নাম থাকবে। যাই হোক, আমরা এবার কার্ডটা অ্যাক্টিভ করার জন্য নিউ অ্যাপসে প্রবেশ করব। হোম পেজে চলে আসলাম। এবার নিচে দেখুন কার্ড নামে যে অপশনটা আছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কার্ডে অপশনে ক্লিক করার পর আপনার ডেবিট কার্ডটি সিলেক্ট করে নেবেন। এখানে আমার দুইটা দেখাচ্ছে, কারণ আমার একটা প্রিপেড কার্ড অর্ডার করেছিলাম, এই জন্য দুইটা। আপনার শুধু ডেবিট কার্ডটি উপরে ক্লিক করবেন, এরপর একেবারে নিচের দিকে চলে যাবেন। কোনো এটিএমে যেতে হবে না, আপনি ঘরে বসেই কিন্তু কার্ডটা অ্যাক্টিভ করতে পারবেন। অ্যাক্টিভ কার্ড এটার উপরে ক্লিক করবেন। এরপরে কার্ডের কার্ড অবশ্যই সাথে রাখবেন। কার্ডের পিছনের সাইডে যেই ষোলো সংখ্যার নাম্বারটি আছে, প্রথম ছয় সংখ্যার উপরের ঘরে, লাস্ট চার সংখ্যা নিচের ঘরে দিয়ে দিবেন। তো আপনি আপনার কার্ডের তথ্যটা দিয়ে দিবেন। আমরা এটা সিকিউরিটি পারপাস হাইড করে রাখবো। এরপরে কার্ডের এক্সপায়ারি ডেট আছে, অবশ্যই কার্ডের পিছনে দেখে নেবেন, সেটা এখানে বসিয়ে দিয়ে নিচে দেখুন অ্যাক্টিভ অপশন আছে, এটাতে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ অপশনে ক্লিক করার পর যে নাম্বার দিয়ে নিউ ওয়ালেট রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে একটি কল যাবে। কলটা অলরেডি চলে আসবে, দেখতে পাচ্ছেন আমাদের কল চলে আসছে। কলটা রিসিভ করবেন, লাউড বাড়িয়ে দিবেন।
Dear customer, this call is from Neo.
এবার দেখুন কিবোর্ড প্যাডে তারা বলবে যে Card অ্যাক্টিভেশনের জন্য যেটা আপনাকে বলবে সেটাই আপনি ক্লিক করতে হবে।
You've requested to activate your card. To proceed, please press eight. To cancel.
যেমন আমাকে বলেছে অ্যাক্টিভেশনের জন্য এইট ক্লিক করুন, আমি এইট ক্লিক করলাম।
Thank you. Your one.
এরপরে তারাই কিন্তু অটোমেটিক কলটা কেটে দিবে, হ্যাজ বিন সাকসেসফুল বলে। আপনার নাম্বার একটি ওটিপি আসবে, সেটা দিয়ে সাবমিট করলে সাথে সাথেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা কার্ড অ্যাক্টিভ করে নিলাম। এবার কার্ডে কিভাবে টাকা ডিপোজিট করবেন, আপনি আহলি ব্যাংকের সৌদি আরবের যে কোনো ব্রাঞ্চের নিচে এরকম ডিপোজিট মেশিন থাকে, ডিপোজিট মেশিন আলাদা, এটিএম মেশিন আলাদা। এটিএম থেকে শুধু টাকা উইথড্র করতে পারবেন, টাকা তুলতে পারবেন, আর ডিপোজিট থেকে টাকা তোলা যায় এবং ঢুকানো যায়, ডিপোজিট করা যায়। তো আমরা কার্ডটা প্রবেশ করে দিলাম। তো কার্ডটা প্রবেশ করার পর একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন এবার কার্ডটা সময় নিচ্ছে একটু। এবার আপনি এখানে প্রথমে এই যে আমি যেটা ক্লিক করতেছি ইংলিশ ক্লিক করে দিবেন। যদি আরবি বুঝেন তাহলে কন্টিনিউ, আপনার কার্ডের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপরে প্রসিড অপশনে ক্লিক করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন ক্যাশ ডিপোজিট নামে তিন নাম্বার যে অপশনটা, আমি আমার আঙ্গুলের দিকে ফলো করুন কোন বাটনটি আমি ক্লিক করছি, ওই সোজাসুজি আপনি ক্লিক করবেন। এরপরে আবারও প্রথম আপনার নিজের অ্যাকাউন্ট এটা ক্লিক করার জন্য প্রথমটা ক্লিক করবেন। এখানে আবারও দ্বিতীয় যে সুইচটা আছে এটা ক্লিক করবেন। টাকাটা আগে নিচে দেখুন ডালাটা ওপেন হয়ে গিয়েছে। এখানে পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, পাঁচশো রিয়াল, দুইশো রিয়াল এভাবে দিতে পারবেন। অবশ্যই আপনি যে সিরা বা লাডকৃত টাকাগুলো দিবেন না, টাকা জেনে অবশ্যই ভালো হয়, ভালো কোয়ালিটির হয়, নাইলে কিন্তু অনেক সময় এটিএম নেয় না। যেমন টাকা ঘামে ভিজা এই ধরনের টাকা নেবে না। যাই হোক, এখানে আপনার স্যালারি সিলেক্ট করে দিবেন প্রথমটা, এরপরে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার টাকাটি জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের টাকা কিন্তু এখন গণনা হচ্ছে কত টাকা আমরা দিয়েছি। তা আমি জাস্ট দেখানোর জন্য এখানে দেড়শো রিয়াল জমা করলাম। তো আমাদের এটা কিন্তু জমা হয়ে গিয়েছে। এখন যদি আপনার অন্য আরও কাজ থাকে ইয়েস অপশনে ক্লিক করবেন, আর যদি না কাজ থাকে নো ক্লিক করলে কার্ড চলে আসবে। যেমন আমি ইয়েস ক্লিক করলাম, আবারও যদি আপনি টাকা ডিপোজিট করতে চান সেম আবারও আপনার ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এরপরে এক নাম্বারটাতে আপনার অন your অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপরে ডালা খুলে যাবে, টাকাটা দিবেন, এরপরে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এটা কিন্তু আবারও টাকা গণনা হবে। এরপরে এটা কি পারপাস টাকাটা জমা দিচ্ছেন, কোথায় থেকে পেয়েছেন আর কি, স্যালারি দিয়ে দিবেন। এরপরে আপনি কন্টিনিউতে ক্লিক করলেই টাকা আপনার জমা হয়ে যাবে সাথে সাথে। এটা সৌদি আরবের আহলি ব্যাংকের, আবারও বলছি, যে কোনো তাদের এই ডিপোজিট মেশিন থেকে আপনি জমা করতে পারবেন। আর কোনো কাজ আছে কিনা যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিলে কার্ড চলে আসবে। যাই হোক, দুইবারই দেখিয়ে দিলাম। এবার আপনি যদি ব্যালেন্স চেক করতে চান এটিএম থেকে করতে পারবেন। এই যে মাঝখানে যে অপশনটা সেটাতে ক্লিক করবেন। রিসিপ্ট চান কিনা, যদি চান নিচেরটাতে ক্লিক করলেই, এটা স্ক্রিনটা আসলে অতটা ভালো না, এই জন্য আমি মুখে বলে দিলাম, কারণ এখানে স্পষ্ট বোঝা যায় না। আপনারা হাতের ইয়াগুলো ফলো করলেই বুঝতে পারবেন যারা নতুন আছেন। নিচে কিবোর্ড অপশনে ক্যান্সেল অপশনে ক্লিক করলেই আপনার কার্ড চলে আসবে। তো দর্শক, যারা বাংলাদেশি সিম ব্যবহার করে বিকাশ নগদ অথবা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য যাদের সিম সাথে আছে, যদি রোমিং চালু করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সৌদি আরব যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ ঘোষণা হচ্ছে, যাদের অলরেডি সিম চালু আছে, রোমিং চালু আছে এবং বিকাশ নগদ উপায় এগুলো খোলা আছে, আমাদের যে সার্ভার আছে একটা সার্ভারের মাধ্যমে আপনি তিনোটা অ্যাপসই ব্যবহার করতে পারবেন একেবারে বাংলাদেশের মতো। তো সেটার জন্য আমাদের সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনারা যারা বিদেশে বিলিয়ন ব্যবহার করেন, রিচার্জ লাগলে আমাদের থেকে নিতে পারেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলতে চাইলে আপনি যে দেশে আছেন সে দেশি নাম্বার দিয়ে সনিডো রেজিস্ট্রেশন করুন, রিচার্জ লাগলে আমাদের সাথে।